ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলেন। ভালো রাখার মালিক কে?
রাখার মালিক কে?
সুস্থ রাখার মালিক কে?
রাখার মালিক কে?
অসুস্থ রাখার মালিক কে?
রাখার মালিক কে?
রিজিকের মালিক কে?
মালিক কে?
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
মৌতের মালিক কে?
মালিক কে?
সুতরাং সব বিষয়ের মালিক যিনি, তিনারই তো শুকরিয়া হওয়া উচিত, ঠিক কিনা?
সুতরাং মালিক যিনি, হওয়া উচিত, ঠিক কিনা?
এজন্য আমরা আল্লাহ পাকের দরবারে আমরা সকলে একবার শুকরিয়া তান আদায় করি, সকলে জোরে সোরে সমস্বরে আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা আদায় করি,
সকল নবীদের মাথার মুকুট নূরে মুজাসসাম রাহমাতুল্লিল আলামিন, যেনার মাধ্যমে আমরা পেয়েছি আল কোরআন আল হাদিস, সেই মহান মানবতার মুক্তির দূত, তিনার উপরে সকলে একবার দুরূদ আদায় করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মাথার মুকুট মুজাসসাম আলামিন, আল কোরআন আল হাদিস, মুক্তির দূত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি
আমি
খুতবা না পড়েই আলোচনা শুরু করেছি।
আলোচনা শুরু করেছি।
আমি আলোচনা করব
আমি আলোচনা করব
সূরাতুল আসর থেকে।
সূরাতুল আসর থেকে,
কোরআন শরীফের ছোট্ট একটা সূরা, যেটা 30 পারায় অবস্থিত।
কোরআন শরীফের ছোট্ট একটা সূরা যেটা পাড়ায় অবস্থিত।
এই সূরা থেকে আমরা আলোচনা শুনব সংক্ষিপ্ত আকারে।
সূরা থেকে আমরা আলোচনা শুনব সংক্ষিপ্ত আকারে।
আমরা শুরুতেই সূরাটা তেলাওয়াত করে নিই, আমার সঙ্গে সকলে পড়ুন।
আমরা শুরুতেই সূরাটা তেলাওয়াত সঙ্গে সকলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আমি সূরাতুল আসর তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি সূরাতুল তেলাওয়াত করেছি।
কোরআন শরীফের ভিতরে এটা একটা ছোট্ট সূরা এবং এই সূরাটি মক্কায় অবস্থিত।
কোরআন শরীফের ভিতরে এটা একটা ছোট্ট সূরা এবং এই সূরাটি মক্কায় অবস্থিত।
মক্কায় এটা নাজিল হয়েছে।
মক্কায় এটা নাজিল হয়েছে।
কোথায় নাজিল হয়েছে?
কোথায় নাজিল হয়েছে?
মক্কাতে নাজিল করা হয়েছে।
নাজিল করা হয়েছে।
এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুরুত্বপূর্ণ বান্দাদের জন্য মেসেজ দিয়েছেন।
সূরার ভিতরে পাক রব্বুল আলামিন এমন গুরুত্বপূর্ণ বান্দাদের মেসেজ দিয়েছেন।
এক কথায়,
এক কথায়
মানুষ দুনিয়াতে চলতে গেলে
মানুষ চলতে গেলে
কোন কাজের ভিতরে কল্যাণ, মুক্তি,
কাজের ভিতরে কল্যাণ, মুক্তি,
এই কথাগুলো আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আলোচনা করেছেন।
আলোচনা করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার কোন পথে চললে মানুষের বিপর্যয়, ধ্বংস ডেকে নিয়ে আসে, এই কথাগুলো আল্লাহ তাআলা এই সূরার ভিতরে জানিয়ে দিচ্ছেন।
মানুষের বিপর্যয়, ধ্বংস ডেকে নিয়ে আসে, সূরার ভিতরে জানিয়ে দিচ্ছেন।
এই সূরাটার
সূরাটার
গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আছে।
একটা বৈশিষ্ট্য আছে,
সেই বৈশিষ্ট্যটা হচ্ছে,
সেই বৈশিষ্ট্যটা হচ্ছে
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বিশ্বনবী সাল্লাম বলেন,
ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, এই সূরাতুল আসর এমন একটা গুরুত্বপূর্ণ সূরা, এমন একটা ফজিলতপূর্ণ সূরা।
ও আমার শুনে রাখো, সূরাতুল আসর সূরা, সূরা
আমার সাহাবীরা যখন দুইজনে একত্রিত হতো, একজন আরেকজনের সঙ্গে যখন দেখা সাক্ষাৎ হয়ে যেত, তখন একে অপরকে এই সূরা না শোনানো পর্যন্ত তারা পৃথক হতো না।
যখন দুইজনে একত্রিত হতো, সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যেত, তখন অপরকে না শোনানো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে অপরকে যতক্ষণ পর্যন্ত তারা না শোনাশুনি করত ততক্ষণ পর্যন্ত তারা কি হতো না, পৃথক হতো না।
না শোনাশুনি করত তারা কি হতো না, পৃথক হতো না।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই সূরাটা এমন একটা গুরুত্বপূর্ণ সূরা, এমন একটা ফজিলতপূর্ণ সূরা, যেই সূরাটার ভিতরে যা কিছু আছে এইগুলো যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনের সকল ক্ষেত্রে যদি এই সূরাটা তেলাওয়াত করে, পাঠ করে, আর এর ভিতরে যা কিছু আছে এগুলো যদি আমল করে, তাহলে তার জীবনের চলার জন্য এই সূরাটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
বলেন এমন একটা সূরা, সূরা, সূরাটার ভিতরে আছে, এইগুলো যদি কোনো ব্যক্তি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে,
সুবহানাল্লাহ। এই সূরাটাই তার জন্য কি হয়ে যাবে?
তার জন্য কি হয়ে যাবে?
যথেষ্ট হয়ে যাবে।
যথেষ্ট হয়ে যাবে।
আমার ভাইয়েরা, সেই সূরা থেকেই তেলাওয়াত করেছি।
আমার ভাইয়েরা, তেলাওয়াত করেছি,
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটার ভিতরে বান্দাদের জন্য কিছু মেসেজ দিচ্ছেন।
রব্বুল আলামিন সূরাটার ভিতরে দিচ্ছেন।
আমার ভাইয়েরা, এই সূরাটা শুরু করার আগেই আল্লাহ তাআলা কসম করে বলছেন, কসম খেয়েছেন।
আমার ভাইয়েরা, করার আগে করে বলছেন, কসম খেয়েছেন।
কোরআন শরীফের ভিতরে অনেকগুলো সূরা আছে, যেই সূরাগুলোর ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বান্দাদের সঙ্গে কথা বলার আগে, বান্দাদেরকে মেসেজ দেওয়ার আগে আল্লাহ তাআলা কসম করে অনেক সময় কথা বলেছেন।
শরীফের ভিতরে সূরা আছে, সূরাগুলোর ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন সময় কথা বলার আগে, দেওয়ার আগে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনি ভাবে সূরাতুল আসরের ভিতরে প্রথম যে শব্দটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেই নাজিলকৃত শব্দটা, আয়াতটা আল্লাহ তাআলা বান্দার সঙ্গে কথোপকথন করার আগেই আল্লাহ তাআলা কসম করে বলেছেন।
ঠিক তেমনি ভাবে আসরের ভিতরে নাযিল করেছেন, বান্দার
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম।
সময়ের কসম, কিসের কসম?
কিসের কসম? সময়ের কসম, কালের কসম, যুগের কসম।
সময়ের কসম,
আল্লাহ তাআলা শুরুতেই কসম করে বলেছেন,
কসম করে বলেছেন।
আমার বান্দারা তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমি কসম করে বললাম।
শুনে রাখো, কসম করে বললাম।
এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা
দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, বিপদের মধ্যে রয়েছে।
মানুষ আছে,
কিসের মধ্যে আছে?
কিসের মধ্যে আছে?
বিপদের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে।
বিপদের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে।
এখন আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আমরা তো এখানে এসেছি একটা জান্নাতি বাগানের ভিতরে, ঠিক কিনা বলেন?
এখন আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আমরা তো এখানে ঠিক কিনা বলেন?
একটা জান্নাতি বাগানের ভিতরে কোরআনের মজলিসে আমরা এসেছি।
জান্নাতি বাগানের মজলিসে আমরা
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো ভালো জায়গার মধ্যেই বসে আছি, তারপরেও কি আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, ধ্বংসের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি?
মধ্যেই বসে আছি, তারপরে মধ্যে আছি, বিপদের মধ্যে আছি।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সমস্ত মানুষগুলো কিসের মধ্যে আছে?
আল্লাহ কিসের মধ্যে আছে?
ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
তার মানে বোঝা গেল আমরা যারা এখানে এসেছি আমরাও কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, ঠিক কিনা বলেন?
যারা এখানে এসেছে মধ্যে আছে, ঠিক কিনা বলেন?
বিপদের মধ্যে আছে। শুধু এখানে আমরা যারা আছি তারাই শুধু বিপদের মধ্যে নয়, রাজশাহী শহরে যত মানুষ বসবাস করে সকলেই বিপদের মধ্যে আছে, ঠিক কিনা বলেন?
বিপদের মধ্যে সকলেই বিপদের মধ্যে আছে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের ভিতরে যত মানুষ বসবাস করে সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
বাংলাদেশের মানুষ সব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া নয়, বিশ্বের ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো কিসের ভিতরে?
ইন্ডিয়া নয়, মানুষ কিসের ভিতরে?
ক্ষতিগ্রস্তের ভিতরে।
ক্ষতিগ্রস্তের ভিতরে।
এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে সমস্ত মানুষগুলো কিসের ভিতরে?
কিসের ভিতরে?
ক্ষতির ভিতরে নিমজ্জিত, বিপদের মধ্যে আছে।
ক্ষতির ভিতরে নিমজ্জিত, বিপদের মধ্যে আছে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
মধ্যে রয়েছে
এরপরে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই।
কারণ নাই, কারণ নাই।
আমি আল্লাহ তাআলা বললাম, দুনিয়াতে যত মানুষগুলো আছে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা বললেন মধ্যে আছে,
তবে বান্দারা শুনে রাখো, আবার আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে মনটাকে খুশি করার জন্য, আনন্দিত করার জন্য আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
শুনে রাখো, করার জন্য আল্লাহ
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার মানুষেরা শুনে রাখো, সমস্ত মানুষগুলো আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, বিপদের মধ্যে রয়েছে।
মানুষেরা শুনে রাখো, মধ্যে রয়েছে,
তবে তারা নয় যারা চারটি আমল করবে, যারা তাদের জীবনে চারটি শর্ত মেনে নেবে, আমল করবে, ওই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
তারা নয় যারা আমল করবে, যারা জীবনে করবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
কয়টা আমল?
কয়টা আমল?
চারটা আমল।
চারটা আমল।
আমার ভাইয়ারা, আমরা একটা একটা করে শুনবো কি আমলগুলো।
কি আমলগুলো?
কি আমলগুলো করলে ক্ষতিগ্রস্তের মধ্যে নয়,
মধ্যে নয়,
বিপদের মধ্যে নয়, সেই চারটা আমল হলো, আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে।
মধ্যে নয়। আমল হলো আল্লাহ তাআলা বলেন
কি করবে?
ঈমান আনয়ন কি করবে?
ঈমান আনবে।
ঈমান আনবে।
কার উপরে?
কার উপরে?
কার উপরে ঈমান আনবেন?
কার উপরে ঈমান আনবেন?
আল্লাহর উপরে ঈমান আনবেন, রসুলের উপরে ঈমান আনবেন, ঠিক কি না?
আল্লাহর উপরে ঈমান আনবেন, রসুলের উপরে ঈমান আনবেন, ঠিক কি না?
আমরা আল্লাহকে বিশ্বাস করি তো, রসুলকে বিশ্বাস করি তো, আমাদের ঈমান আছে তো?
আমরা আল্লাহকে বিশ্বাস করি তো, বিশ্বাস করি তো, আমাদের ঈমান আছে তো?
আছে? বুকে হাত দিয়ে বলতে পারবেন?
হাত দিয়ে বলতে পারবেন
আমরা সকলেই আমরা নিজে নিজেই মনে করি আমরা ইমানদার, ঠিক কি না?
আমরা ঈমানদার, ঠিক কি না?
কিন্তু এর মধ্যেও ভেজাল আছে কি নাই?
কিন্তু ভেজাল আছে কি নাই?
অনেক মুসলমান এরকম আছে যারা আমরা মুখে
যারা আমরা মুখে
বলে বেড়াই যে আমরা ইমানদার,
আমরা ইমানদার,
আবার ওই মুসলমানই আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, আছে কি নাই?
মুসলমানই আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
আল্লাহ তাআলার বিধানকে তারা অমান্য করে,
ইমানকে তারা অমান্য করে,
খেলাফ করে, আছে কি নাই?
খেলাফ করে, আছে কি নাই?
তাহলে তো সে তো ইমানদার হলো না, ঠিক কি না?
ইমানদার হলো না, ঠিক
আমি মনে মনে স্বীকার করলাম আমি ইমানদার, মুখে মুখে স্বীকার করলাম আমি ইমানদার, কিন্তু আমার কাজ কর্ম, উঠা বসা, চলা ফেরা সব কিছু বেঈমানের মতো, মুশরিকদের মতো, কাফেরদের মতো, তো সেটা তো ইমানদার হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমি ইমানদার, আমি ইমানদার, কিন্তু বেঈমানের মুশরিকদের মতো, কাফেরদের মতো না, ঠিক কিনা বলেন?
আপনি একটা আমল করবেন,
আমল করবেন,
আপনি নামাজে পড়েন না কেন, বা ভালো ভালো সমাজের ভিতরে যেই আমলগুলো করেন, এই আমলটা আল্লাহ পাকের কাছে পৌঁছাবে, আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবে, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানের সহিত আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে যে আমলটা করবেন, ইমানদার হয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার সেই আমলটা কবুল করবেন, অ্যাকসেপ্ট করবেন।
নামাজে পড়েন, ভালো ভালো সমাজের আমলগুলো করেন, পাকের কাছে অ্যাকসেপ্ট করবে, ইমানের সহিত আমলটা করবে, ইমানদার হয়ে আমলটা অ্যাকসেপ্ট করবে।
আপনার ইমান নাই, আপনি সারাদিন যদি ভালো কাজ করেন, তাহলে সেই আমলটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে?
আপনার ইমান নাই, ভালো কাজ করেন, তাহলে গ্রহণযোগ্য হবে?
গ্রহণযোগ্য হবে বলেন, কথা বলেন, গ্রহণযোগ্য হবে না।
বলেন, কথা বলেন।
সুতরাং ইমান যদি গ্রহণযোগ্যতা পেতে চায়, আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহকে বিশ্বাস করতে হবে, রসুলকে বিশ্বাস করতে হবে।
ইমান যদি গ্রহণযোগ্যতা পেতে চায় আল্লাহর কাছে, হতে চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ বিশ্বাস সর্বপ্রথম ইমানের
সর্বপ্রথম ইমানের, সর্বপ্রথম আমলের মূল বিষয়টা হচ্ছে ইমান, ঠিক কিনা বলেন?
ইমান, ঠিক কিনা বলেন?
ইমানের সহিত যদি আপনি সবকিছু করেন, এটা কে কবুল করবে?
ইমানের এটা কবুল করবে?
কে কবুল করবে বলেন?
কে কবুল করবে বলেন?
আল্লাহ তাআলা করবেন।
আল্লাহ তাআলা করবেন।
আমার ভাইয়েরা, আপনি ইমানদার কেমন?
আমার ভাইয়েরা, আপনি ইমানদার কেমন?
এটা শুধু মুখে উচ্চারণ করলে হবে না।
এটা শুধু করলে হবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের মাধ্যম হচ্ছে তিনটি।
বলেন, ইমানের মাধ্যম হচ্ছে তিনটি।
কয়টি?
কয়টি?
ইমানের মাধ্যম হচ্ছে তিনটি।
ইমানের মাধ্যম হচ্ছে তিনটি।
এক নম্বর হলো তাসদিক বিল জিনান।
এক নম্বর হলো বিল জিনান।
আল্লাহ রাসূল বলেন, সর্বপ্রথম অন্তরের ভিতরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস করতে হবে।
রাসূল বলেন, সর্বপ্রথম অন্তরের ভিতরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, করতে হবে।
দ্বিতীয় নম্বর হলো ইকরার বিল লিসান, এরপরে মুখে স্বীকৃতি দিতে হবে।
নম্বর হলো লিসান, এরপরে দিতে হবে।
তৃতীয় নম্বর হলো আমাল বিল আরকান, আর আপনি কাজে কতটুকু আমল করলেন, কতটুকু আপনি আমল করলেন, কাজে কতটুকু পরিণত করলেন, এই সমস্ত কাজগুলো করার মাধ্যমেই এটাই হলো প্রকৃতপক্ষের ঈমান।
নম্বর হলো কাজে আমল করলেন, আপনি করলেন, কাজে করলেন, এই করার মাধ্যমে এটাই হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ঈমানের মাধ্যম কয়টি?
ইমানের মাধ্যম কয়টি?
তিনটি। সর্বপ্রথম তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস করতে হবে।
সর্বপ্রথম বিশ্বাস করতে হবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ইকরার বিল লিসান, মুখে উচ্চারণ করতে হবে যে আমি ইমানদার।
দ্বিতীয় নাম্বার হচ্ছে হবে যে আমি ইমানদার,
শুধু এই দুইটা করে ছেড়ে দিলে হবে না।
ছেড়ে দিলে হবে
আমাল বিল আরকান, তৃতীয় নম্বরটা হচ্ছে কাজে সেটা পরিণত করতে হবে।
দ্বিতীয় নম্বরটা কাজে সেটা পরিণত করতে হবে,
তাহলেই সেই ব্যক্তিটা হচ্ছে প্রকৃতপক্ষের ইমানদার।
তাহলে সেই পক্ষের ইমানদার।
আমার ভাইয়েরা, এবার আসেন,
আমার ভাইয়েরা, এবার আসেন,
ইমানের
ইমানের
মাধ্যম হচ্ছে তিনটি, এটা আলোচনা করলাম।
মাধ্যম হচ্ছে তিনটি, আলোচনা করলাম,
এবার আলোচনা করব ইমানের মূল বিষয় হচ্ছে আরো তিনটি।
আলোচনা করব
সুবহানাল্লাহ বলেন, কয়টি?
কয়টি?
তিনটি। এক নম্বর হচ্ছে তাওহীদ, দ্বিতীয় নম্বর হচ্ছে রিসালাত, আর চতুর্থ নম্বর হচ্ছে আখিরাত।
তিনটি। হচ্ছে তাওহীদ, হচ্ছে রিসালাত, হচ্ছে আখিরাত।
অর্থাৎ তাওহীদে বিশ্বাস স্থাপন করতে হবে, রিসালাতকে বিশ্বাস স্থাপন করতে হবে, সাথে সাথে কিয়ামত যে একদিন হবে, শেষ দিবস যে আছে, এটার উপরেও বিশ্বাস স্থাপন করতে হবে।
বিশ্বাস স্থাপন করতে হবে, বিশ্বাস করতে হবে, সাথে দিবস এটা
ঠিক কিনা?
ঠিক কিনা?
এটার উপরও কি করতে হবে?
তারপরে কি করতে হবে?
বিশ্বাস স্থাপন করতে হবে।
বিশ্বাস স্থাপন করতে হবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
এখন আসেন তাওহীদটা কি জিনিস?
এখন আসেন তাওহীদটা কি জিনিস?
ইমানের মূল বিষয় যে হচ্ছে তিনটি, এর ভিতরে প্রথম নম্বরে হলো তাওহীদ।
হচ্ছে তিনটি।
তাওহীদটা কি জিনিস?
কি জিনিস?
এক নম্বর হচ্ছে আল্লাহকে একক জানতে হবে।
নম্বর হচ্ছে আল্লাহকে জানতে হবে।
কাকে?
কাকে?
আল্লাহকে একক জানতে হবে।
আল্লাহকে জানতে হবে।
আল্লাহ ছাড়া দ্বিতীয় জন আর আমাদের মাবুদ হতে পারে না।
ছাড়া হতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তাওহীদের মূল বিষয় হলো এক নম্বর, ইমানের মূল বিষয় হলো এক নম্বর তাওহীদ। এই তাওহীদের ভিতরে এক নম্বর হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। এরপরে আসেন, এই তাওহীদের ভিতরেই আরেকটা আছে, সেটা হচ্ছে আখিরাতকে বিশ্বাস করা। এরপরে আখিরাতকে বিশ্বাস করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, যাবে? কাউকে শরীক করা যাবে না। আল্লাহকে একক জানা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এরপরে বিশ্বাস স্থাপন করতে হবে রিজিকের মালিক হলো আল্লাহ। কিসের মালিক আল্লাহ? রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। এই সবগুলো হলো তাওহীদ। এই সবগুলোর ওপরে বিশ্বাস স্থাপন করতে হবে, এটাই হচ্ছে ইমানের মূল বিষয়। তাহলে আমাদের হায়াতদাতাকে বলেন, মৌতদাতাকে, রিজিকদাতাকে, পালনকর্তাকে, সব কিছু আল্লাহ।
হায়াতদাতাকে বলেন, মৌতদাতাকে, দাতাকে, পালনকর্তাকে, সব কিছু আল্লাহ।
এগুলো বিশ্বাস হয় তো?
এগুলো বিশ্বাস হয় তো?
বিশ্বাস হয় তো আপনাদের?
বিশ্বাস হয় তো আপনাদের?
এগুলো বিশ্বাস করতে হবে, এটাই হচ্ছে তাওহীদ।
এটাই হচ্ছে তাওহীদ।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
তাওহীদে বিশ্বাস স্থাপন করতে হবে।
স্থাপন করতে হবে।
সর্বপ্রথম আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে ইমানদার হিসাবে আপনি যে ইমানদার, এটা বিশ্বাস স্থাপন করতে হবে।
সর্বপ্রথম বিশ্বাস করতে হবে, ইমানদার করতে হবে,
এরপরে আপনাকে আমল করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা সেই আমলগুলোকে কবুল করে নেবেন।
করতে হবে। আমলগুলোকে
আমরা সবসময় যখন কাজ করব ইমানের সহিত করব তো ইনশাল্লাহ।
আমরা সবসময় করবো তো,
আল্লাহকে রাজি খুশি করার জন্য করব তো?
করবো তো,
আল্লাহকে রাজি খুশি করার জন্য করব তো?
করার জন্য
রসুলকে রাজি খুশি করার জন্য করব তো?
করবো তো না নেতাকে, কাকে?
না নেতাকে? কাকে? আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের করতে হবে।
করার জন্য আমাদের করতে হবে।
এবং সব সময় আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতে হবে, আল্লাহ আমাদেরকে তুমি ইমানদার বানাও।
সব সময় আল্লাহ পাকের কাছে আমাদের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, ইমানের সহিত আমাদের মৃত্যু ঘটায় করা যাবে তো ইনশাআল্লাহ।
ইমানের সহিত আমাদের মৃত্যু ঘটায়ও, এই দোয়া করা যাবে তো ইনশাল্লাহ? যদি আপনি এই দোয়া করেন, ইমানের সহিত যদি আপনি আল্লাহ পাকের কাছে মৃত্যু ঘটানোর এই দোয়াটা করেন, আল্লাহ তাআলা আপনার মৃত্যুটা ইমানের সহিতই নেবে।
এই দোয়া ইমানের সহিত ইমানের সহিত নেই।
এজন্য আমরা সবসময় ইমানের সহিত থাকব, ঠিক আছে ইনশাআল্লাহ?
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সহিত সবসময় থাকার তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের সহিত সবসময় থাকার জন্য তৌফিক দান করেন।
দান করেন।
আমার ভাইয়েরা, বলছিলাম ইমান একটা গুরুত্বপূর্ণ জিনিস।
আমার ভাইয়েরা, বলছিলাম জিনিস
আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে এই কথাটাই বলেছেন, সর্বপ্রথম যারা চারটা শর্তকে মেনে নেবে, যারা চারটা আমল করবে, তারা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
সর্বপ্রথম করবে তারা
তার ভিতরে এক নম্বর বলছিলাম ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনায়ন করবে, যারা ঈমান আনায়ন করবে।
করবে, করবে।
দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সলিহাত, আর যারা ঈমান আনায়ন করার সাথে সাথে যারা নেক আমল করবে।
আল্লাহ তাআলা বলেন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার মানে বোঝা গেল এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে যেখানেই ঈমান,
তারা বলছে যেখানেই ঈমান,
যেখানেই আমল, সেখানেই কিন্তু ঈমানের কথাটা আল্লাহ তাআলা জুড়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
যেখানেই আমল, তারা জুড়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
তার মানে বোঝা গেল আপনি ঈমান ছাড়া যতই আমল করেন না কেন এই আমলগুলো আল্লাহ পাকের কাছে গ্রহণ হবে।
আমল করেন না কেন
এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন সর্বপ্রথম ঈমান আনয়ন করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলে সলেহ করতে হবে।
হবে। আয়াতের ভিতরে বলছে আনয়ন করতে হবে, নাম্বার হচ্ছে আমলে সলেহ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আমলে সলেহ করতে হবে।
আমলে সলেহ করতে হবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আমলে সলেহ করতে হবে।
করতে হবে।
কি আমলে সলেহ করবেন?
করবেন সমাজের ভিতরে যতগুলো
সমাজের ভিতরে যতগুলো ভালো কাজগুলো আছে সব কাজগুলো আপনাকে আঞ্জাম দিতে হবে, পালন করতে হবে।
দিতে হবে, করতে হবে।
এগুলোই হচ্ছে আমলে সলেহ।
সলেহ
এখন প্রশ্ন হতে পারে, হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি,
হতে পারে হুজুর, নামাজ আদায় করি,
আমি তো আমলে সলেহ করি।
সলেহ করি।
আবার ভাইরা, এটা কিন্তু আমলে সলেহ নয়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা আদেশ জারি করে দিয়েছেন, ঠিক কিনা?
আমার ভাইরা, সলেহ নয়, ঠিক কিনা?
আপনি যদি মুসলমান হিসেবে নিজেকে প্রমাণ করতে চান বা বলতে চান যে আমি মুসলমান, তাহলে আপনাকে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?
নিজেকে আমি মুসলমান,
আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনাকে নামাজ আদায় করতে হবে।
যে অবস্থায় থাকেন না কেন নামাজ আদায় করতে হবে।
আপনি যদি নামাজ না আদায় করেন আর যদি বলেন যে আমি ইমানদার, তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ পাকের কাছে সাজা আছে কি নাই?
নামাজ না আদায় করেন ইমানদার, তাহলে ব্যক্তির সাজা আছে কি নাই?
অনেক এরকম বাটপার আছে মুসলমান,
আছে মুসলমান
তাদেরকে যদি নামাজের জন্য দাওয়াত দেওয়া হয়, আছে কি নাই বলেন?
দাওয়াত দেওয়া হয়, আছে কি নাই বলেন?
নামাজের জন্য যদি দাওয়াত দেওয়া হয়, বলবে যে নামাজ পড়ার দরকার নাই, আমার ঈমান ঠিক আছে।
দাওয়াত দেওয়া হয়, আমার ঈমান ঠিক আছে, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? আমার ঈমান ঠিক আছে, নামাজ পড়ে কি হবে, যাও তোমরাই নামাজ পড়ো, ঠিক কিনা?
নামাজ পড়ো, ঠিক কি না?
আমার ভাইয়েরা, আসলে বলুন তো, ওই বাটপার যে নামাজ আদায় করেন আল্লাহ পাকের পক্ষ থেকে এটা একটা বিধান, ফরজ একটা বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, এটাই আপনি পালন করলেন না, আর মুখে মুখে বলি দিয়ে বেড়ালেন আমি ইমানদার,
আমার ভাই আসলে বলুন তো, ওই আল্লাহ পাকের বিধান, আল্লাহ তাআলা এটাই আপনি পালন করলেন, আমি ইমানদার,
চলবে?
চলবে?
হবে না। সুতরাং নামাজ আদায় করতে হবে।
নামাজ আদায়,
নামাজটা হচ্ছে আমলে সলেহ, আবার এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিধান।
আমলের আল্লাহ পাকের একটা বিধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারি এবং সমাজের ভিতরে যতগুলো ভালো ভালো আমলগুলো রয়েছে সেই আমলগুলো যেন আমরা শেষ পর্যন্ত আঞ্জাম দিতে পারি।
সকল সমাজের ভিতরে ভালো আমলগুলো রয়েছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আমলে সলেহ। তৃতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি,
দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন পরস্পরের
পরস্পরের ভিতরে
সত্যের দিকে আহ্বান করতে হবে।
হবে। যেই পথটা সত্য, যেই পথের ভিতরে আমাদের মুক্তি রয়েছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য মুক্তি রয়েছে, জান্নাত রয়েছে, এই পথের দিকে মানুষদেরকে আহ্বান করতে হবে, দাওয়াত দিতে হবে, ডাকতে হবে, ঠিক কিনা বলেন?
যেই পথটা সত্য, পথের ভিতরে রয়েছে, আমাদের রয়েছে,
আমরা ডাকবো তো ইনশাল্লাহ।
রাখবো ইনশাআল্লাহ।
যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি ততদিন পর্যন্ত আমরা তো নিজেরাও আমল করব এবং মানুষদেরকে ভালো পথের দিকে, সত্যের দিকে আহ্বান করব। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক। চতুর্থ নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিস সবর, আর পরস্পরকে ধৈর্যর দিকে, সবরের দিকে আহ্বান করতে হবে। পরস্পরকে ধৈর্য দিকে আহ্বান করতে হবে। এই দুনিয়াতে টিকে থাকতে হলে, ইসলামের বিধানকে চালু করতে হলে, ইসলামের বিধানকে কায়েম করতে হলে
দুনিয়াতে টিকে থাকতে হলে, বিধান চালু করতে হলে, বিধানকে কায়েম করতে হলে
অনেক সময়
অনেক সময়
নির্যাতন আসতে পারে, আসতে পারে কি পারে না?
আসতে পারে কি পারে না,
স্টিম রোলার তার উপরে চালাতে হতে পারে, নির্যাতিত হতে পারে।
চালাতে হতে পারে, নির্যাতিত হতে পারে।
এই সমস্ত কাজের ক্ষেত্রে যখনই আমার উপরে নির্যাতন আসবে, আমাকে অপমান অপদস্থ করা হবে, তখনই ধৈর্য কিসের প্রমাণ দিতে হবে বলেন?
আমার নির্যাতন
ধৈর্যের প্রমাণ দিতে হবে। এবং আল্লাহ পাকের কাছে আমাদেরকে আশা করতে হবে, আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আমরা যেন আমরা যেন এই ইসলামকে, এই সারা বিশ্বের ভিতরে ইসলামকে একেবারে আমরা এটা একেবারে এই ইসলামকে যেন আমরা সঠিকভাবে কায়েম করতে পারি, মানুষের কাছে, তৌহিদি জনতার কাছে আমরা যেন এই ইসলামটাকে পৌঁছে দিতে পারি এবং ইসলামের উপরে মৃত্যুর আগ পর্যন্ত যেন টিকে থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য দান করো। এভাবে কি করতে হবে? আল্লাহর কাছে দোয়া করতে হবে।
আল্লাহ দোয়া এবং
এবং চতুর্থ নম্বর যেই কথাটা আল্লাহ তাআলা বললেন, ওয়া আমিলু ওয়া তাওয়াসাউ বিস-সবর, এবং ধৈর্যের দিকে মানুষকে কি করতে হবে?
বললেন
আহ্বান করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমি এই সূরা থেকে আলোচনা করলাম, এই আলোচনার ভিতরেই আমরা এখন থেকে আমরা দৃঢ় আমরা বিশ্বাস করি
আলোচনা আমরা বিশ্বাস করি,
এবং এটা আমরা করতে চাই যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত যেন এই সূরার উপরে সূরা তেলাওয়াত করে সূরার ভিতরে যা আছে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে যেন আমরা আমল করতে পারি।
আমরা করতে চাই, বাঁচিয়ে রাখবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।